হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো টাইটেল আমি থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কী নিয়ে ভিডিও হতে যাচ্ছে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
नहीं नहीं, अभी और सुनिए।
তো ভিডিওটা বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
তো দেখতেই পারতেছো যে আজকে এটার উপরে স্পিন করবো, এই বান্ডেলটার উপরে নতুন আসছে, অনেকে নিছো, অনেকে আবার নেও নাই। তো মেন ডিরেক্ট হিসাবে দেখছো বান্ডেলটা আছে, অনেক সুন্দরই দেখা যায়, এলিয়েন টাইপের।
হালার হালায় কয় কি?
बहुत तेज हो रहा है, बहुत तेज।
আর একের স্কিনটা আমার কাছে একটু ভালো লাগলো না, পুরো ফালতু। এই স্কিনটা দেখতেও কেমন জানি লাগতেছে। তো দেখতেই পারতেছো বান্ডেলটার উপরে আজকে স্পিন করব। দেখতেই পারতেছো দশটা ভাউচার কার্ড আছে, তো ওই দশটা দিয়ে স্পিন করব, কি পাই কিনা দেখা যাক। তো বেশি কথা না বাড়িয়ে স্পিনটা শুরু করা যাক। তো দেখতেই পারতেছো যে দশটা ভাউচার কার্ড আছে, অনেকেই এই ভাউচার কার্ড দিয়ে স্পিন করবা সবাই যাদের কাছে আছে, অনেকেই পাইছো ফ্রি দশটা কার্ড। তো প্রথম স্পিন মারছি, দেখি পাই কিনা বিসমিল্লাহ নামে। প্রথম স্পিনে দেখতেই পারতেছো যে পাইলাম না, খালি টোকেন পাইলাম। তো দেখতেই পারতেছো সতেরোটা টোকেন ছিল, এখন হয়ে গেছে আঠারোটা। তো নয়টা কার্ড হয়ে গেছে। মনে হয় না যে পাবো, উপর দিয়ে ঘুরতেছে, মনে হয়েছিল ওই টাইমে যে পাইয়া যাবো, কিন্তু পরে দেখি উপর থেকে ঘুরে গিয়ে একটা টোকেনই বাজে গেছে। গেইনার কি বড় একটা চাল, মানুষের উপর দিয়ে বান্ডিলের উপর দিয়ে খালি ঘুরায় আর শেষমেশ একটা টোকেনে বাঁচায়। তো একটা টোকেনই পাবো অনেকে, যারা ডায়মন্ড দিয়ে নেবা তারাই বান্ডেলটা নিতে পারবা, আর যারা আমার মতন এই কার্ড দিয়ে নিতে চাইতেছো তারা নিতে পারবে না আমার যা মনে হয়, কারণ গেইনা তোমাদের এত সহজে দিয়ে দিলে গেইনার তো কোনো লাভই হলো না,
जलवा है हमारा यहाँ।
তার জন্য গেইনার দিবে না। তো দেখতেই পারতেছে দুই থেকে তিনটা স্পিন করছি, এখনও দিল না, মোটমাট চারটা স্পিন হয়েছে। তো বাইশটা কার্ড হয়ে গেছে। ওই ওইটা নিতে লাগবে দুইশোটা কার্ড, আর গান স্কিনটাও দুইশো। তো দেখতেই পারতেছে একবার খালি দুইটা করে কার্ড দিছিল, আর পরের বার খালি একটা একটাই দিতেছে। আর দশটা কার্ডও মধ্যে থোয়া, কিন্তু একটাও দশ টাকা কার্ড দিবে না। তো এলে করলাম দুইশো টোকেন হয়ে যায়, দশটা ভাউচার কার্ডে যদি দশটা করে টোকেন পাই তাহলে দুশো টোকেন হয়ে যায়, কিন্তু দিবে না। তাহলে গেইন আর তো কোনো লাভই হলো না। দেখতেই পারতেছো। তো মাইরা দিলাম, মোট মার মারছি প্রায় সাতটার মতন, নয়টার মতন মনে হয় মারছি। তো দেখতেই পারতেছো আর মাত্র দুইটা ভাউচার কার্ড আছে, ওই আটটার মতন স্পিন করছি, এখনও পাইনি। আঠাইশ সাতাইশটা টোকেন হয়ে গেছে। তো দেখা যাক পাই কি না দুইটা কার্ড। তো তোমাদের কি মনে হইতেছে পাবো কি না? তো লাস্ট স্পিন মারা যাক, ওটার উপরে খালি ক্লিক করতেছিলাম, গান বা বান্ডিল বাজে গেলেই হয়ে যাবে, তাহলে আর লাগবে না। দুইটার মধ্যে একটা পেয়ে গেলেই আমার হয়ে যায়। তো একটা ভাউচার কার্ড আছে, দেখি মারি বিসমিল্লাহর নামে পাই কি না।
স্পিনটা কইরা দেখি কি পাই কি না। তো স্পিনটা করছি, ঘুরতেছে ঘুরতেছে গানের উপর থেকে চলে গেল। তো গাইস দেখতে পাচ্ছ লাস্ট স্পিনটা পেলাম না। তো গাইস এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবা, আর নেক্সটে নেক্সট পার্টের জন্য বেশি বেশি কমেন্ট করবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।